এ হচ্ছে আমাদের প্রধান বিরোধী দলের অবস্থা। ফিফটি ফোর পার্টি অ্যালায়েন্স করেছিল, এখন কে কোথায় কেউ জানে। চুয়ান্নটা দল নিয়ে তারা সরকার বিরোধী ঐক্যজোট করেছে, এর মধ্যে সমমনাও আছে। এ ঐক্যজোটের শরিকরা এখন কোথায়, বিএনপি নেতাদের কাছে আমি জানতে চাই, তারা এখন কোথায়, সে ঐক্য কোথায়, সেই জগাখিচুড়ি জোট কোথায়? কোনোটারই তো অস্তিত্ব নেই। এখন সরকারের ঘাড়ে দোষ দিয়ে পার পাওয়া যাবে।
আপনার আওয়ামী লীগের কথায় আমরা খুব বেশি গুরুত্ব দেই না। তারাও তো একটা জোট করেছে, কি অবস্থা তাদের সেই জোটের? আমরা যে জোট করেছি এই জোট তো ভেঙে যায় নাই। আর আমাদের এটা জোট না, আমরা যুগপৎ আন্দোলন করেছি, সেই যুগপৎ আন্দোলন এখনো চলছে, তাই না? তারা আমাদেরকে অভিযুক্ত করে যে আমরা আন্দোলনে আর পারতেছি না। কয় বছর হয়েছে বিএনপি ক্ষমতার বাইরে? সতেরো বছর। আরো দশ বছর আগে থেকে বলতেছে, বারো বছর আগে থেকে বলতেছে যে বিএনপির কোমর ভাঙা, বিএনপি আন্দোলন করতে পারে না। তারা তো একুশ বছর পরে ক্ষমতা এসছে, তাদের কি কোমর ভাঙা ছিল না সোজা ছিল? যারা একুশ বছর লাগে ক্ষমতায় আসতে, তাদের এই অভিযোগ করার কোনো অধিকার নাই যে বিএনপি পারে না।
ঠিক।
বাইশ বছরের সময় যেন বলে, তার আগে না। আমরা বলবো তাদেরকে, যে কোনোভাবে হোক ক্ষমতা দখল করে বসে আছেন, আপনার সুশাসন কায়েম করুন। এইভাবে কোনো বোন, এইভাবে কোনো ভাই তারা যেন আর্তনাদ না করে। কেউ অপরাধ করলে নিশ্চয়ই শাস্তি হবে, কিন্তু এটা কি? আপনি যে কোনো সময় কাউকে না জানিয়ে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাবেন, নিয়ে যায় যেখানে সেখানে ফেলে রাখবেন, চিকিৎসা দেবেন না, অসুস্থ মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, এটা এটা কোনো রাষ্ট্র হতে পারে না। একটা রাষ্ট্রের দায়িত্ব আছে, রাষ্ট্র পরিচালনা যারা দায়িত্ব আছে তাদের একটা কর্তব্য আছে। কোনো দায়িত্ব কর্তব্য পালন করা হচ্ছে না। আমরা এর নিন্দা জানাই এবং এর পরিবর্তন চাই, এবং আমরা বিশ্বাস করি এই পরিবর্তন অবশ্যম্ভাবী, অবশ্যই হবে ইনশাআল্লাহ।